তো এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে। একটা লোক পুজো করতে গিয়ে ঠাকুরের গায়ে পা তুলে দিচ্ছে, আপনারা দেখলেন। চলো আরেকটু কিছু ক্লিপ দেখাবো, তারপরে কিছু আলোচনা করছি। পুরোটা দেখবে, স্কিপ করবে, লাস্টে একটা এমন কিছু দেখাবো। একদম প্রায় পুরো মা কালীর মুখেই পা দিয়ে দেয়, মানে আমি অদ্ভুত ব্যাপার দেখলাম। দেখো অনেকে এটাকে নিয়ে আবার লিখছে কী কারণে দেয়, একটা কারণ দেখি অনেকে আবার সাপোর্টও করেছে, আমি দেখলাম। দেখো আমি মনে করি আমি একজন মা কালীর ভক্ত, অনেক ভিডিও তোমরা দেখেছো, তো সেই হিসাবে আমি কোনোদিন এটাকে সাপোর্ট করতে পারলাম না। আজকে আমরা হিন্দুরা সব থেকে বেশি শত্রু হচ্ছে আমাদের হিন্দুদের। আজকে হিন্দুরাই নিজেদের ধর্মকে এইভাবে অপমান করে প্রতিটা মুহূর্তে। অনেক অনেক বড় বড় কথা লিখছে লোকটা এই কারণে করে ও কারণে, কোনো কথা কারণই হয় না, কোনো কারণে। উনি কি ভগবানের উপরে নাকি? উনি সাধারণ একটা মানুষ, উনি সাধারণ মানুষ, ভগবানের উপরে কেউ নেই, উপর আল্লাহর উপরে কেউ হয় না। সাধারণ মানুষ কোনোদিনও নিজেকে ভগবান বলতে পারে না, আর কারো কোনো অধিকার নেই ওনার যে উনি এরকম করে ঠাকুরের গায়ে মা কালীর গায়ে পা দিয়ে উনি এভাবে পুজো। আজকে অন্য ধর্মের মানুষ দেখবেন, কোনো খ্রিস্টানকে দেখবেন বা কোনো মুসলিমকে দেখবেন এরকম ধরনের কাজ করতে করবে না, কারণ ওরা ওদের ধর্মকে খুব মানে। কিন্তু আমাদের মধ্যে এরকম অদ্ভুত অদ্ভুত জিনিস দেখা যায় এইসব কিছু মানুষগুলো, এইসব কিছু ভণ্ড মানুষের জন্য। আমি এদেরগুলোকে ভণ্ড মনে করি। তাই যদি আমি কোনো ভুল করি সরি চাইছি আবারও, কিন্তু আমি একজন মা কালীর ভক্ত হয়ে আমার চোখে এই ভিডিওটা ভালো লাগলো না, আমি তাই ভিডিওটা বানালাম। আমার একদমই ভালো লাগেনি ভিডিওটা। এটা আবার কেমন ভিডিও ভাই, কীরকম ভিডিও এটা? মা কালীর গায়ে পা দিয়ে এটা এরকম করে কী পুজো হয়? এটা এরকম কোনো পুজো হয় না। তুমি একটা সামান্য মানুষ, তুমি কোনো বড় রামকৃষ্ণদেব এরকম কাজ করেনি, বামাখ্যাপা এরকম কাজ করেনি, তুমি কে ভাই? তুমি কি ওদেরও উপরে?